মাত্র ৩ রান, মাত্র ৩ রানের জন্য সেঞ্চুরি মিস করলেন তাওহিদ হৃদয়। ৫৬ বলে ৯৭ রানের এক অতিমানবীয় ইনিংস খেলেও রংপুর রাইডার্সকে জেতাতে পারলেন না তিনি। বিপিএলের এই হাই ভোল্টেজ ম্যাচে রংপুরের হৃদয় ভাঙল রাজশাহীর অধিনায়ক নাজমুল হোসেন শান্তর বিধ্বংসী ব্যাটিংয়ের কাছে। শুরুটা অবশ্য রংপুরের ছিল। টসে হেরে ব্যাট করতে নেমে লিটন দাস আর কাইল মায়ার্স আবারও ব্যর্থ। তবে এক প্রান্ত আগলে রেখে তাণ্ডব চালান হৃদয়। মাত্র ৫৬ বলে করেন ৯৭ রান। সাথে ছিলেন খুশনীল শাহ। দুজনের ব্যাটে ভর করে রংপুর পায় ১৭৮ রানের বিশাল সংগ্রহ। কিন্তু ১৭৯ রানের টার্গেট তাড়া করতে নেমে যেন পাত্তাই দেয়নি রাজশাহী। ওপেনার তানজিদ তামিম দ্রুত ফিরলেও মোহাম্মদ ওয়াসিম আর নাজমুল শান্ত মিলে ম্যাচটা নিজেদের পকেটে পুরে নেন। ওয়াসিম অপরাজিত থাকেন ৮৭ রানে, আর ৪২ বলে ৭৬ রানের এক দুর্দান্ত ক্যাপ্টেন্স নক খেলেন শান্ত। দিন শেষে ৫ বল হাতে রেখেই ৭ উইকেটের বিশাল জয় পায় রাজশাহী। এই ম্যাচে আপনার চোখে সেরাকে? কমেন্টে জানাতে ভুলবেন না।